বৃষ্টির রাত, এক ছোট্ট মেয়ে আর একটি গোপন কথা। বৃষ্টি টিপটিপ করে ঝরছিল, যেন আকাশ নিজেই কাঁদছে। মাদ্রিদের একটি ঠান্ডা সন্ধে। একটি ছোট মেয়ে, যার কাপড় পুরনো এবং ভেজা, একটি বড় আর ঝলমলে রেস্তোরাঁর সামনে দাঁড়িয়েছিল। তার পা খালি ছিল এবং হাতে একটি পুরনো কাপড় ছিল, যা দিয়ে সে তার মুখ থেকে বৃষ্টির ফোঁটা মুছছিল। কাঁচের ওপার থেকে লোকেরা হাসছিল, দামি খাবার খাচ্ছিল, আর ভেতরের উষ্ণ আলো পুরো জায়গাটাকে যেন এক স্বপ্নের মতো করে তুলেছিল। কিন্তু বাইরে ছিল ঠান্ডা বাতাস আর ক্ষুধায় কাঁপতে থাকা এক নিষ্পাপ আত্মা। তার পেট থেকে আওয়াজ আসছিল। সে আকাশের দিকে তাকাল, যেন নিঃশব্দে জিজ্ঞাসা করছিল, আর কতদিন? ঠিক তখনই একটি বড় কালো গাড়ি রেস্তোরাঁর সামনে এসে থামল। দরজা খুলল এবং একজন বয়স্ক কিন্তু ধনী ব্যক্তি নামলেন। লম্বা গড়ন, সাদা চুল, দামি কোট, চকচকে জুতো। তিনি ছিলেন ডন রিকার্ডো সালভাতিয়েরা, স্পেনের বিখ্যাত কোটিপতি। সবাই তাকে তার সম্পদের জন্য চিনত, কিন্তু কেউ জানত না যে সেই সম্পদের আড়ালে একটি ভাঙা হৃদয় লুকিয়ে আছে, একজন বাবার, যে বহু বছর ধরে তার নিখোঁজ ছেলের স্মৃতিতে বেঁচে ছিল। ছোট্ট মেয়েটি সাহস জুগিয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। সাহেব, সে কাপা গলায় বলল, আপনি কি আমাকে আপনার খাবারের বাড়তি অংশ দিতে পারেন? যদি আপনি আমাকে খাবার দেন, তবে আমি আপনাকে একটি রাজ গোপন কথা বলবো। ডন রিকার্ডো থমকে গেলেন। তিনি মেয়েটির চোখে তাকালেন। সেখানে ভয় ছিল না, ছিল শুধু সত্যতা আর ক্ষুধা। রাজ? তিনি ভ্রু কুচকালেন। তোমার মতো একটা বাচ্চার কাছে কি এমন রাজ থাকতে পারে? মেয়েটি চোখ নামিয়ে নিল। এমন রাজ যা আপনার জীবন বদলে দিতে পারে, সাহেব। ডন রিকার্ডো কয়েক মুহূর্ত চুপ থাকলেন, তারপর বললেন, ঠিক আছে, চলো ভেতরে।
রেস্তোরাঁর ভেতরে ঢুকতেই সবার চোখ মেয়েটির ওপর আটকে গেল। এত দামি জায়গায় এত নোংরা আর ভেজা একটি মেয়ে! ওয়েটাররা ভ্রু কুচকে নিল, কিন্তু ডন রিকার্ডো কঠোর সুরে বললেন, এই মেয়েটিকে বাকি থাকা খাবার দাও। মেয়েটি এক কোণে বসে গেল। যখন খাবার এলো, সে দুই হাত দিয়ে রুটি তুলে নিল এবং ধীরে ধীরে খেতে শুরু করল, যেন প্রতিটি গ্রাস তার ভেতরে প্রাণ সঞ্চার করছিল। তার চোখে কৃতজ্ঞতা ছিল, কিন্তু গভীরে লুকানো ছিল একটি বেদনাও। ডন রিকার্ডো তাকে মনোযোগ সহকারে দেখতে থাকলেন। তারপর বললেন, এবার বলো, তোমার সেই রাজ কি?
মেয়েটি মাথা তুলল, চোখে ভয় আর দ্বিধা নিয়ে বলল, প্রথমে ওয়াদা করুন আপনি রেগে যাবেন না। ঠিক আছে, ওয়াদা করছি। মেয়েটি গভীর শ্বাস নিল, তারপর ধীরে ধীরে বলল, আমি জানি আপনার ছেলে কোথায় আছে। ডন রিকার্ডোর মুখ সাদা হয়ে গেল। কি বললে তুমি? মেয়েটির আওয়াজ কাঁপছিল, কিন্তু চোখে জল ঝলমল করছিল। আপনার ছেলে বেঁচে আছে সাহেব। সে প্রতি রাতে আপনার সম্পর্কে কথা বলে, বলে যে একদিন আপনি নিশ্চয়ই আসবেন। ডন রিকার্ডোর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। চারপাশের আওয়াজ, লোকেদের হাসি সব অদৃশ্য হয়ে গেল। রইল শুধু একজন ধনী ব্যক্তি আর একজন গরিব মেয়ে, আর একটি সত্য যা দুজনের জীবনকে চিরতরে বদলে দিল। সেই মুহূর্তটি তার পুরো পৃথিবীর গতিপথ পরিবর্তন করতে যাচ্ছিল। এইভাবে ভেতরে নীরবতা ছড়িয়ে পড়ল। ডন রিকার্ডো কিছুক্ষণ সেই মেয়েটির দিকে তাকিয়ে রইলেন, যেন তার কথা শুনে সময় থমকে গেছে। তার চোখে বিস্ময়, ভয় আর আশা সব একসাথে নেমে এসেছিল। তিনি কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, তুমি কি বলছো বাচ্চা? আমার ছেলে বেঁচে আছে?
মেয়েটি ধীরে ধীরে মাথা নাড়ল। হ্যাঁ সাহেব, সে বেঁচে আছে, আর সে প্রতিদিন আপনার নাম নেয়, বলে যে একদিন তার বাবা অবশ্যই আসবেন। ডন রিকার্ডোর ঠোঁট শুকিয়ে গেল। তিনি নিজের বুকে হাত রাখলেন, যেন হৃদস্পন্দন অনুভব করছেন। কিন্তু কিভাবে? পাঁচ বছর আগে ট্রেন দুর্ঘটনায় সবাই বলেছিল কেউ বাঁচেনি। আমি নিজের চোখে ধ্বংসস্তূপ দেখেছি। মেয়েটি নরমভাবে উত্তর দিল, সাহেব, দুর্ঘটনার পর কিছু লোক সেখানে পৌঁছেছিল। একজন লোক একটি ছোট্ট বাচ্চাকে জীবিত উদ্ধার করেছিল। সে আহত ছিল, কিন্তু জীবিত ছিল। তাকে আমাদের মহল্লার অনাথ আশ্রমে নিয়ে যাওয়া হয়। আমিও সেখানেই থাকি। ডন রিকার্ডোর শ্বাস প্রশ্বাস দ্রুত হতে লাগল। অনাথ আশ্রম? কোন অনাথ আশ্রম? মেয়েটি জবাব দিল, সেন্ট মারিয়া হোম, শহরের পুরনো অংশে। আমি আর আপনার ছেলে দুজনেই সেখানে থাকি। কিন্তু আমরা কখনো জানতাম না যে সে আসলে কে। সে শুধু বলতো যে তার বাবা খুব ধনী, কিন্তু কোনো কারণে এখনও আসেনি। রিকার্ডোর চোখে জল ভরে এলো। তিনি পকেট থেকে মানিব্যাগ বের করে একটি পুরনো ছবি দেখালেন, একটি ছোট ছেলের ছবি যে তার বাহুতে হাসছিল। এই কিসে? মেয়েটি ছবিটি দেখা মাত্রই তার চোখ জ্বলে উঠল। হ্যাঁ সাহেব, এটাই এটাই তো টমাস। সে সবসময় বলে যে তার বাবার হাসি এমনটাই ছিল, আর তার কাছেও এরকম একটি ছবি আছে যা এখন পুরনো হয়ে গেছে। রিকার্ডোর চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তিনি মাথা নিচু করলেন। তার মুখে বহু বছরের যন্ত্রণা আর অনুশোচনা নেমে এলো। হে ভগবান, পাঁচ বছর ধরে আমার সন্তান আমার চোখের সামনে পৃথিবীর কোথাও বেঁচে ছিল, আর আমি তাকে মৃত ভেবে আমার একাকিত্ব বেঁচেছিলাম।
মেয়েটি তার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, সে আপনাকে খুব মনে করে সাহেব। প্রতি রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, সে আকাশের দিকে তাকায় আর বলে, বাবা নিশ্চয়ই আসবেন, শুধু দেরি হচ্ছে। রিকার্ডোর ঠোঁট কেঁপে উঠল। তিনি সেই নিষ্পাপ মেয়েটির হাত ধরলেন। আমাকে আমাকে সেখানে নিয়ে চলো বাচ্চা। যদি সে সত্যি আমার ছেলে হয়, তবে আমি তাকে আমার বুকে জড়িয়ে ধরতে চাই। আমি তার কাছে ক্ষমা চাইতে চাই সেই প্রতিটি দিনের জন্য যা আমি তাকে ছাড়া কাটিয়েছি। মেয়েটি হাসল, কিন্তু তার হাসিতে অস্ত্র লুকানো ছিল। আমি আপনাকে নিয়ে যাব সাহেব, কিন্তু তার আগে। রিকার্ডো তার দিকে তাকালেন। কি চাও তুমি বাচ্চা? টাকা, কাপড়, নাকি কোনো বাড়ি? মেয়েটি মাথা নাড়াল। না সাহেব, আমার কিছু চাই না, শুধুই রুটিটা সাথে নিয়ে যেতে দিন। অনাথ আশ্রমের বাকি বাচ্চারা ক্ষুধার্ত, হয়তো আজ রাতে তারাও একটু খেতে পারবে। রিকার্ডোর চোখে গর্ব এবং করুণা দুটোই ভরে এলো। তিনি রাঁধুনিকে ডেকে বললেন, এই মেয়েটির জন্য সব খাবার প্যাক করো, যতটা সে চায়। মেয়েটি হেসে বলল, ধন্যবাদ সাহেব, আপনি আজ শুধু একজনের নয়, অনেকের ক্ষুধা মেটাতে চলেছেন। ডন রিকার্ডো মৃদু হাসলেন, কিন্তু তার ভেতরে ছিল ঝড়, আশা আর ভয়ের ঝড়। তিনি জানতেন আর কিছুক্ষণের মধ্যেই তার জীবন বদলাতে চলেছে। কখনো হারিয়ে যাওয়া ছেলের খোঁজ এখন তার হৃদয়ের সবচেয়ে বড় প্রার্থনা হয়ে উঠেছিল। কালো গাড়ি পুরনো মহল্লার ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছিল। ডন রিকার্ডোর শ্বাস প্রশ্বাস দ্রুত ছিল। হৃদয়ে ভয় আর আশার এক অদ্ভুত মিশ্রণ ছিল। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু বাতাসে আর্দ্রতা আর অস্থিরতা তখনও ভাসছিল। গাড়িটি একটি জরাজীর্ণ ইমারতের সামনে থামল, সেন্ট মারিয়া অনাথালয়। ছোট্ট মেয়েটি দরজার দিকে দৌড়ে গেল এবং ডাকল, টমাস, টমাস! ভেতর থেকে একজন রোগা পাতলা কিশোর বেরিয়ে এলো। তার চোখে সেই গভীরতা, সেই হাসি ছিল যা রিকার্ডো তার ছবিতে দেখেছিলেন। ছেলেটি থমকে গেল, তারপর ফিসফিস করে বলল, বাবা। ডন রিকার্ডোর পা ভারী হয়ে গিয়েছিল। তিনি কাঁপা হাতে ছেলের মুখ স্পর্শ করলেন এবং পরের মুহূর্তেই তাকে নিজের বাহুতে জড়িয়ে ধরলেন। আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি তোমাকে খুঁজতে অনেক দেরি করে ফেললাম। টমাসের চোখে জল গড়িয়ে পড়ল। আমি জানতাম আপনি নিশ্চয়ই আসবেন। পাশে দাঁড়ানো ছোট্ট মেয়েটি হাসছিল, তার চোখে ছিল শান্তি। রিকার্ডো ঘুরে তার দিকে তাকালেন, তারপর ধীরে ধীরে বললেন, না, তুমি শুধু আমাকে আমার ছেলেই ফিরিয়ে দাওনি বাচ্চা, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছ। এবং সেই মুহূর্তে একজন কোটিপতির হৃদয় প্রথমবারের মতো সত্যি সত্যি ধনী হয়ে গেল।